স্মৃতির জোনাকি ছাড়া কিছু নেই, ভোলি সি সুরত আঁখোं में मस्ती आए।
तुम्हें दिल दिया है, ये वादा किया है। না পাইলাম ঠিকানা তার, না পাইলাম দেখা। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम। চলো না উড়ি হয়েছি ঘুড়ি খোলা মন আকাশে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বাংলাদেশের একটি জনপ্রিয় টিম Prank King এর সেরা ৬ জন জনপ্রিয় অভিনেত্রী সম্পর্কে এবং তাদের মধ্যে কে সেরা তা নিয়ে আলোচনা করব। তাছাড়াও আরোহী মিম, শাইলা সাথী, নাজিয়া বর্ষা, অনন্যা ইসলাম, লামহা আনসু ও diptimoni এদের অবস্থা ও ফ্যান ফলোয়ার সম্পর্কে জানব। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের লিস্টে নাম্বার 6-এ রয়েছে diptimoni.
সঙ্গী সাথী করে নাও, ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবুরা।
diptimoni নতুন অভিনেত্রী হলেও খুব অল্প সময়ের মধ্যে সে অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী হয়েছেন। বিশেষ করে Prank King টিমের সাথে কাজ করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছাতে পেরেছেন। তাছাড়া সে এখন বিভিন্ন ধরনের চ্যানেলে নাটকে অভিনয়ে ব্যস্ততা পার করছেন। আর এই অভিনেত্রীর চেহারার উপর প্রায় সব ছেলেরাই ক্রাশ। বর্তমানে তার ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার রয়েছে 49,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে 1,000 চেয়েও বেশি ফলোয়ার, আর টিকটকে রয়েছে 1,34,000-এরও বেশি ফলোয়ার। তারপর নাম্বার 5-এ রয়েছে লামহা আনসু।
একটু আড়াল হলে যেন যাই যে মরে।
এই মুহূর্তে তিনি নতুন অভিনেত্রী হলেও তিনি অনেক জনপ্রিয় এবং সেরা একজন অভিনেত্রী হিসেবে পরিচিত। তিনি Prank King টিমের সাথে নিয়মিত কাজ করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন অনুষ্ঠানে নাচ ও অন্যান্য অভিনয় করে যাচ্ছেন। তার অভিনয়ের যাত্রা খুবই কম, কিন্তু এত অল্প সময়ে এত জনপ্রিয়তা অর্জন করতে পারবে তা কেউ ভাবতেই পারে না। এই মুহূর্তে তার ফেসবুকের ফ্যান ফলোয়ার 1,16,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে প্রায় 4,000 এর মতো ফলোয়ার, আর টিকটকে রয়েছে প্রায় 87,000-এর মতো ফলোয়ার। এর পরের 4 নম্বরের লিস্টে রয়েছে অনন্যা ইসলাম।
প্রভু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি।
তিনিও প্র্যাঙ্কিংয়ের খুবই জনপ্রিয় একজন মডেল এবং অভিনেত্রী। বিশেষ করে প্র্যাঙ্কিংয়ের সাথে কাজ করে তিনি রাতারাতি একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে পরিচিতি অর্জন করেন। তো বর্তমানে তার ফেসবুকের ফ্যান ফলোয়ার রয়েছে 1,25,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে প্রায় 65,000-এর মতো ফলোয়ার, আর টিকটকে রয়েছে 1,04,000-এরও বেশি ফলোয়ার। তো তারপর নাম্বার 3-এ রয়েছে আপনার আমার জনপ্রিয় ক্রাশ নাজিয়া বর্ষা।
रहे सांस जब तक ये बंधन न टूटे।
तुम्हें दिल दिया है ये।
তিনি মূলত প্র্যাঙ্কিং টিমের সাথে কাজ করেই সকলের নজরে এসেছেন। বর্তমানে তিনি প্র্যাঙ্কিং নাটকে ছাড়াও আরও অনেক বিশেষ ধরনের নাটকে অভিনয় করে থাকেন। তবে নাজিয়া বর্ষার প্রথম নাটক হলো প্র্যাঙ্কিংয়ের হ্যালো বিয়ান সাহেব নাটক এবং সে বর্তমানে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ নাটকে অভিনয় করেছেন আর জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। তো বর্তমানে তার ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 1,14,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে 1,49,000 আর টিকটকে রয়েছে 9,41,000 ফ্যান ফলোয়ার। এরপরের লিস্টে 2 নম্বরে রয়েছে saila sultana sathy.
परी परी है एक परी आसमां से आ गिरी।
তিনি প্র্যাঙ্কিং টিমের অনেক পুরাতন এবং খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী। বর্তমানে তিনি প্র্যাঙ্কিং এবং অন্যান্য বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে অভিনয় করেছেন আর তার এই অভিনয় দিয়ে লক্ষ লক্ষ তরুণদের মন জয় করে নিচ্ছে। তো এই অভিনেত্রী বর্তমানে ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 50,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে 1,86,000 ফ্যান ফলোয়ার আর টিকটকে রয়েছে প্রায় 2 মিলিয়নের চেয়েও বেশি ফলোয়ার। তো বন্ধুরা, আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে আপনাদের সবার পরিচিত মুখ এবং সবার প্রিয় একজন অভিনেত্রী আরোহী মিম।
স্মৃতির জোনাকি ছাড়া কিছু নেই।
প্র্যাঙ্কিং টিমের সাথে সে শুরু থেকেই কাজ করে যাচ্ছেন এবং বর্তমানেও কাজ করছেন। আরোহী মিমের অভিনয় এবং তার মায়াবী চেহারা সকল যুবকের কাছে একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে পরিচিতি অর্জন করেন। বর্তমানে তিনি অনেক জনপ্রিয় ইউটিউব চ্যানেলেও কাজ করেছেন এবং তার প্রত্যেকটি নাটক দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা পাচ্ছে। এমনকি তার চেহারার উপরে লাখ লাখ যুবক ক্রাশ খেয়ে বসে আছে। তো যাই হোক, বর্তমানে আরোহী মিমের ফেসবুক ফ্যান ফলোয়ার রয়েছে 68,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে 7,59,000 ফলোয়ার আর টিকটকে রয়েছে প্রায় 7 মিলিয়নের চেয়েও বেশি ফলোয়ার। তো বন্ধুরা, প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় 6 জন অভিনেত্রীর মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি কার নাটক দেখতে ভালো লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।